5টার সময় থেকে।
মন্দিরটা কিন্তু অনেক বড়।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে আমরা চলে এসেছি মোহনাতে ভিডিও শ্যুটের জন্য। যেহেতু কালকে আমাদের কোনো শ্যুট হয়নি, কালকে গরমও প্রচুর ছিল।
এখন আমরা ওল্ড দীঘা, এটা ওল্ড দীঘা, ওল্ড না ওল্ড
আর তারপরে এটা হোল দীঘা, ওল্ড দীঘা, যাই হোক ওল্ড দীঘাতে রয়েছে আমি জানি।
ওল্ড বাদ দাও, চলে যাও।
তো কেমন লাগছে শ্যুট? তো সকালবেলা দুটো শ্যুট করা হয়ে গেছে অলরেডি।
ভালো লাগছে, শুট হয়েছে বলে ভালো লাগছে।
যেহেতু আমি পাপুদাকে বলেছি 7টার সময় ঘুম থেকে ডাকবে, পাঁচটার সময় থেকে ঘুম থেকে ডাকছে, বাপরে।
আমি ডেকেছি, আমি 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 5:30 রেডি হয়ে গেছি,
হ্যাঁ, তো আজকে আমরা শুট টুট করে, যেহেতু আজকে আমাদের বেরোতে হবে, কটা বেজেছে বাবা না, এখন টাইম আছে অনেক।
7:30 বাজে।
তো একবারে বেরোবো, তো মানে হোটেল খালি করে দেবো, কিন্তু গাড়ির মধ্যে আমাদের ব্যাগ ট্যাগ সবকিছু থাকবে, তারপরে গাড়ি নিয়ে আমরা ঘুরবো। তো চলো এখন এদিকে হচ্ছে ভিডিও শুট, সবাই মিলে রিলস করছি, যে মানে সবাই এক একটা করে রিলস করলাম, আমিও করবো ভাবছি এখন। আর তোমরা সবাই দীঘা চলে আসো ঘোরার জন্য, অনেক সুন্দর, দেখো কত সুন্দর লাগছে, শুধু সেটা দেখো, মানে এইখানে সেই লাগছে, মানে ওখানে যতটা ভিড় হয় কিন্তু তার থেকে আমি বলবো এখানে ফাঁকা ফাঁকায় খুব সুন্দর ঘোরার মতন জায়গা। তো চলো পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। চলো ভিডিওটা তো এদিকে এখন বোন করছে ইনস্টাগ্রাম রিলস, দেখো যা আধা রাস্তায় শেষ। পাপ্পুদা কি করলে তুমি এটা, পাপ্পুদা এত বড় সর্বনাশ করতে পারলে
শুট নিয়ে আসার পিছনে কত লোক চলেছে, একবারে ঢুকেছে সব।
তো, বাপরে এত বড় সর্বনাশটা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, তো দেখো এদিকে এখন হচ্ছে শুট। তুমি আর শুট করবে না? তোমার ভিডিও হয়ে গেছে, আর ভিডিও করবে না?
হ্যাঁ করবো তো, ওরটা শেষ হলেই করবো। এবার ওরটা শেষ হচ্ছে না তো তুমি করবে না, আর এরপরে তুমি করবে।
আমি করবো তো, আমি একটা দুটো রিলস করব। তো চলো এদিকে এই যে ডলার, চলো। আর এদিকে দেখো ধীরে ধীরে লোক বেড়ে যাচ্ছে, এবার অনেক ফাঁকা ছিল, এখন আবার লোকজন হয়ে যাচ্ছে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবারও। এখন এখানে হবে রিলস শুট, এই যে হবে হবে, যাও এখনই দেখো হবে। 3 2 1, 3 2 1 অ্যাকশন। এই যে দেখো,
ফাটাফাটি লাগছে, এখন লাভ বানানো হচ্ছে।
এবার বানাবে মিঠি মিঠি মিঠি।
এই जूता पढ़ने के लाया है क्या?
তো এদিকে দেখো মিঠি লিখেছে।
আর এটা বসে যে এইসবটা আছে।
তো চলো পরে কথা হচ্ছে। তো এতক্ষণ পরে এখন যেহেতু শঙ্কর শ্যুট করছে, বোনের শ্যুট প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এখন করছে শঙ্কর শ্যুট। এরপরে করব আমরা একটা দুটো রিলস, তারপরে যেহেতু আমরা আমাদের হোটেলের দিকে যেতে হবে। তো দেখো এদিকে লোক ভালোই আবার কমে গেছে, একটু আগে অনেকগুলো লোক ছিল কিন্তু এখন অনেকটাই হালকা হয়ে গেছে। তো চলো এখন আরো একটা দুটো আমরা যতক্ষণ রিলস বানিয়ে নিই, যেহেতু তারপর আমাদের হোটেলে চলে যেতে হবে। আর তোমরা কে কে এর মধ্যে দীঘা এসেছো অবশ্যই কমেন্ট করো। অবশ্যই। আমরা যেহেতু এতক্ষণ ধরে শুট করলাম, আর এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় 9টা, আর যেহেতু এখন আমাদের যেতে হবে আমাদের হোটেলে, যেহেতু অনেকটাই টাইম হয়ে গেছে, 9টা 6, যাই হোক 6 মিনিট আগে হয়েছে।
ঘড়ির কাঁটায় এখন বাজে 9:06।
আর এখন যেহেতু যেতে হবে, আর সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি।
এবার
রিমি খিদে লেগেছে?
হ্যাঁ, অনেক খিদে লেগে গেছে, অনেক। ওই দেখো, ওই দেখো, উঠে গেল দেখ কিভাবে।
তো জল চলে এসেছে, খিদে লেগেছে,
এই যাওয়া
খিদে লাগার থেকেও বেশি হোটেলে যেতে হবে, নাহলে ওখানে আবার অনেক টাকা পেয়ে এক্সট্রা হয়ে যাবে।
হোটেলে যেতে হবে। আর এখন এদিকে শুট প্রায় প্রায় সবকিছু কমপ্লিট, সবারই একটা দুটো একটা দুটো করে হয়ে গেছে, তাই তো?
তুই কি ভিজেছিস বাল? তুই শুট করতে তো ভিজেছিস, আমি তো ওই হেল্প
রুমে যাবি কি এখনো ভিডিও শুট করবি? তো এখন যেতে হবে যেহেতু আমাদের রুমে অনেকটা টাইম হয়ে গেছে। তো চলো এখন আমি ভাবছি একটু সমুদ্রের ভিতরে যাবো, একটা দুটো শুট করবো জলের মধ্যে, সেই শুটটার অপেক্ষায় ছিলাম এতক্ষণ, ভিজেছি যতক্ষণ শুটগুলো করেই যাব। তো আর কবে আসি কিনা আসি সেটার কোনো ঠিক নেই, যে দেখা যাক। তো চলো তোমাদের সাথে আমি ভিডিও শুট করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো ভিডিও টিডিও করে আমরা চলে এসেছি আমাদের হোটেলে, আর এখন খাওয়া দাওয়া করবো। আমরা খাবার অর্ডার করে দিয়েছি, এদিকে দিয়েছি পরোটার আলুর দম। রিমি খিদে লেগেছে? তো এদিকে এই যে সবাই,
কি না না থাক, খিদে কি
কি হয়েছে? খিদে লেগে গেছে?
সেটা আবার কি?
খিদে কি?
খিদে কি সেটা তোরা বুঝবি না।
ওর অতটা বুদ্ধি নেই, ও এক বুদ্ধি এখন খাওয়াতে পারিনি।
না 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 না, খিদে মানে পেটে খিদে লেগেছে,
খিদে কি? খিদে কি?
খিদে কিছু না। পাপুদা
খিদে তো লেগেছে,
বল, খিদে লেগেছে? তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, চলো।
খিদে
লেগেছে।
তো এখন যেহেতু চলে এসেছি আমরা মন্দির, দেখো এই যে
দেখো এরকম কিছু কিছু নিয়ে যেতে হবে।
বলে
এই দিক দিয়ে ঢুকতে দেবে মনে হয়,
এই তো এখান দিয়ে তো ঢুকতে দিচ্ছি।
এখানে দাঁড়াতে দেবে না।
এখন যেহেতু চলে এসেছি আমরা জগন্নাথ মন্দিরের ওখানে, আর এখন আমরা যাব মন্দির এই সাইডে দেখতে পাচ্ছ পুরো মন্দির রয়েছে। তো এখন আমরা যাব এদিকে যে সবাই তো এদিকে এখন আমরা যাব।
আর মাস্কটা খুলে ওকে আমাকে আমাকে গার্ড দিতে হবে।
দেখো মানে কালো জামা, না না কালো জামা পরেছি বলে বডিগার্ড বডিগার্ড দিচ্ছে, হ্যাঁ একদম।
বন্ধ কর না, বন্ধ কর না।
তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবারও। তো এই হচ্ছে জগন্নাথ মন্দিরের ভিউটা, দেখো তোমরা জাস্ট কত সুন্দর লাগছে তোমরা খালি সেটা। তো বলতে না বলতে আমরা চলে আসলাম মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে এত যে গরম কি বলবো, পাথর সেই গরম হয়ে গেছে। কেমন দেখে কেমন মনে হচ্ছে?
সেই লাগছে কিন্তু অনেক বড়।
সেই লাগছে তাই না? খুব সুন্দর হয়েছে তাই না?
সেই সেই সেই
খুব বড় মন্দির মনে হচ্ছে। তো চলো এখন আমরা ভিতরের দিকে যাব ধীরে ধীরে আস্তে আস্তে, চলো।
এত সুন্দর লাগছে ভেতর থেকে, মানে বাইরে থেকে যতটা লাগছে ভেতরে প্রচুর বড়। এইখানে পা দিলে গরম কেমন লাগে,
বাপরে গরম তো সেই গরম।
দারুণ লাগছে।
তো চলো,
জয় জগন্নাথ।
তো এই হচ্ছে মন্দির। দেখো এইদিকে পুরো অনেক বড়, অনেক জায়গা নিয়ে করেছে।
হ্যাঁ, এই জায়গাটায় অনেকটাই ঠান্ডা, অনেক ঠান্ডা।
ঢোকো ঢোকো,
তো অনেক জায়গা নিয়ে যেহেতু করেছে, তো দেখো ক্যা আরে থাকেঙ্গে।
আরে মিলে যা সবাই একসাথে। তুই কি থাকবি না?
তো চলো পাচ্ছ, হ্যাঁ।
জয় জয়। মন্দির মন্দিরটা কিন্তু অনেক বড়। জগন্নাথ। ভালো তো? হ্যাঁ ভালো, ভালো তো।
তো চলো এখন আমরা ধীরে ধীরে মন্দিরের ভিতরে যাওয়ার চেষ্টা করছি। আর গরম যা হয়েছে একটা পাথর, কি বলবো তোমাদের, হাঁটতে মানে।
ঠান্ডা পাথর লাগানো উচিত ছিল। হ্যাঁ সত্যি।
হ্যাঁ, একটা পাথর লাগাতে পারতো সোজা ঠান্ডা পাথর। ঠান্ডা পাথরটা অনেক হয়তো বুঝতে পারছে না যে ওটাতে যতই রোদ পড়ুক ওটা ঠান্ডা।
সবাই লাইন বাই লাইন ঢুকতো।
এ ফটো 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 আসার সময় এনার্জি থাকবে না।
তো দেখো কি আর
যে বলছিল আর্টিফিশিয়াল করেছে, ওই যে আর্টিফিশিয়াল না, যেদিকে হাওয়া দিচ্ছে সেদিকেই বসতে।
তো চল, হ্যাঁ
এটা ওইটাই হলো গিয়ে যেদিকে হাওয়ায় তার উল্টো।
হ্যাঁ, ওটা জেনুইন।
তো চলো এখন আমরা যাব মন্দিরের ভিতরে। এই হচ্ছে মন্দিরে, তো দেখো এই হচ্ছে মন্দির। তো এখনো আর একটা ধাপে যাব আমরা এখন।
এবার হচ্ছে 2 নম্বর গেট জগন্নাথ মন্দিরে।
চলো চলো, দেখো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গেট।
তা তোমরা কে কে এসছো, কার কার বাড়ি দীঘা, তো অবশ্যই
জয় জগন্নাথ।
তো আমার তার জন্যই বন্ধ। তো দারুণ লাগছে এসে, জয় জগন্নাথ। ভালো
এখন যেহেতু মন্দির বন্ধ রয়েছে আমরা দেখতে পেলাম। তো চলো, মন্দির তো বন্ধ।
সবার একটা ফটো তুলে দাও না।
তো চলো এখন রয়েছে মন্দির বন্ধ, আমরা সাইড দিয়ে এখন দেখি কি করা যায়। আর এই হচ্ছে দেখতে পাচ্ছ পুরো ব্যাকগ্রাউন্ড।
এখনো কিন্তু এটাকে জানো ক্লিন করে পারিনি এখনো।
হ্যাঁ।
আমরা যেহেতু সামনের দিকটা বন্ধ ছিল, আর আমরা এখন পিছন দিয়ে ঢোকার চেষ্টা করছি। পিছন দিয়ে, এই যে পিছন দিয়ে সবাই যাচ্ছে, এখন ওখান দিয়ে যাব আমরাও। আর গরম এখানে সেই লেভেলের গরম, বাপরে এত গরম পড়েছে কি বলবো। তো চলো এখন আমরা ধীরে ধীরে এই যে যাচ্ছি সবাই মিলে। আর মন্দিরটা দেখো তোমরা, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে নিই। তো এখন ধীরে ধীরে আমরা যেহেতু মন্দিরের ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছ জয় জগন্নাথ। তো এই হচ্ছে মন্দিরের ভিতরটা দেখো।
আমি কানুবালা।
তো এখন আমরা ফাইনালি মন্দিরের ভেতরে চলে এসেছি। খুব সুন্দর, মানে দারুণ লাগছে।
যেহেতু আমাদের মন্দির দর্শন টর্শন সবকিছু হয়ে গেছে, আর এখন আমরা যাব আমাদের গাড়ির কাছে, তারপর আমরা বাড়ির জন্য বেরোবো। ওরে বাবা, লাল, এই লাল পাথরটা যে কি গরম হয়েছে যেটা বলার মতন না, তাই না বোন? হ্যাঁ, লাল পাথর
সামনে গেট দিয়ে বেরোতে দিচ্ছে না, সামনে গেট দিয়ে।
কে বলেছে? না না বেরিয়ে যাব। তো চলো এখন আমরা যেহেতু বেরোবো, অনেকটাই মন্দির ঘুরলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর করেছে, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর করেছে। আর তোমরাও চাইলে আসতে পারো, খুব ভালো লাগবে এটা বলতে পারি। তো যারা যারা এখন অবধি আসোনি দীঘার জগন্নাথ মন্দিরে, তোমরা চলে আসো, অবশ্যই খুব সুন্দর করেছে। তো চলো আর কি, টাটা, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও। তো আমরা মন্দির ঘুরে টুরে এখন চলে এসেছি আমাদের হোটেলে। ওখানে যেহেতু আমরা গাড়ি নিয়ে এখন বেরিয়ে যাব আমরা বাড়ির দিকে, তাই তো আর কোথাও যাবে না, বাড়ি যাবে তো ডাইরেক্ট?
হ্যাঁ এখন বাড়ি, অনেক ঘুরে নি।
তো এখন ডাইরেক্ট বাড়ি বেরিয়ে যাব। তো দেখো এদিকে এখনো টোটোর মধ্যে বসে রয়েছে।
বেরোবে, চলো না, আমরা রোদে দাঁড়িয়ে আছি তো।
তো চলো এখন আমরা গাড়ির দিকে নেবো। তো এই যে গাড়ি রয়েছে আমাদের, তো এখন আমরা যেহেতু বাড়ির জন্য বেরিয়ে পড়বো, তো চলো পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। ফাইনালি আমরা দীঘা থেকে বাড়ি চলে এসেছি, আর সারাটা রাস্তা গাড়ি চালিয়ে এসেছি। আর কোথায় এক জায়গায় দাঁড়িয়েছিলাম, কিন্তু অনেক তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, দিন থাকতে থাকতে বাড়িতে চলে এসেছিলাম আমরা। আর এসে এই যে মাকে বলে রেখেছিলাম ভাত রান্না করে রাখতে, মা রান্না করে রেখেছিল এদিকে, তাই তো? তো খাওয়া দাওয়া হয়ে গেল?
পাচ্ছি।
কেমন দীঘা কেমন ঘুরলি?
আর কবার শুনবি না?
ভালো?
অনেক ভালো।
তো চলো এই দীঘা টিঘা ঘুরে টুরে আমরা বাড়ি চলে এসেছি। আর কি বলবো, তো তোমরাও অবশ্যই একবার হলে দীঘা যাও। দীঘা যে তোমরা অ্যাকচুয়ালি এখন যাবে, কিন্তু যে তোমরা ওই মন্দিরটা কোনটা বলে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরটা তোমরা ঘুরো, মন্দিরটা খুব সুন্দর করেছে, মানে সেই লেভেলের খুব সুন্দর করেছে।
এখন যেও না। জগন্নাথ।
তো চলো আর কি, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট পেজটাকে ফলো করে দিও, আর যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই।